Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে জুটের অনেক অনেক কালেকশন থাকবে, সেই সাথে আপুদের একটা ধামাকা অফার থাকবে, সব আপুদের জন্য একটা ধামাকা অফার থাকবে। তো প্রথমেই হচ্ছে আমি সিঙ্গেল রানারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির, আর এখন এই সাইডে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির না। যেগুলো কিনা এক্সপোর্ট কোয়ালিটির না সেগুলো কিন্তু চাইলেই আমি এক্সপোর্ট কোয়ালিটি বানাতে পারবো না। আমি চাইলেই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির সেই ডিজাইনগুলো বানাতে পারবো না, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু লোকাল বানানো যায়, সেগুলো আরামসে কিন্তু কপি করা যায়। দেখবেন বড় বড় যে ব্র্যান্ডগুলো থাকে, যে কোনো প্রকারের ব্র্যান্ডগুলো থাকে, সেগুলো চাইলেই কিন্তু কপি করা যায়। তবে যেগুলো লোকাল প্রোডাক্ট থাকে সেগুলো কিন্তু কখনোই ব্র্যান্ডিং হয় না, সেগুলো কিন্তু কখনোই ব্র্যান্ডিংয়ে বা এক্সপোর্ট কোয়ালিটিতে কখনোই কিন্তু দেখবেন যে কপি করা হয় না। তো এগুলো কপি করা হয় না, কারণ হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটিরগুলো সব দেশের বাইরে যায়, তো সেই চাহিদা অনুযায়ী কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির যে ডিজাইনগুলো সেগুলো আসে। আর যেগুলো কিনা আমাদের দেশীয় ভিত্তিতে যেগুলো এগুলো এগুলো কিন্তু আসলে দেখা যায় যে অহরহ বানানো যায়। চাইলে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি কেন, আপনি যে ডিজাইন দিবেন সেই ডিজাইনই কিন্তু আসলে বানিয়ে নেওয়াটা পসিবল হয়। যেটা এক্সপোর্ট কোয়ালিটি হয় সেটা কিন্তু একটু পুরুট হয়, আর যেটা লোকাল হয় সেটা কিন্তু একটু পুরুত্বটা কম হয়। তো যারা কিনা আমার কাছ থেকে দুটো প্রোডাক্টই পারচেস করেছেন তারা কিন্তু সবসময় বলেন আপু এক্সপোর্ট তো আসলে এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট হাতে পেয়ে একদম মন খুশি হয়ে যায়। তো যাই হোক, আমি এখন যেগুলো দেখাচ্ছি সিঙ্গেল রানার, এটা নতুন একটা ডিজাইন এসেছে এবং চমৎকার একটা ডিজাইন এসেছে। তো এটা কিন্তু এক্সপোর্ট না। এখন প্রথমে যেগুলো সিঙ্গেল রানার দেখাচ্ছি এগুলো কিন্তু আসলে এক্সপোর্ট না। তো এক্সপোর্ট কোয়ালিটিগুলো দেখা যায় যে আপনার থাকে অ্যাজো ফ্রি, ইকো ফ্রি, যেগুলো আসলে হেলথ ইস্যু থাকে না কোনো, যেহেতু ডাইনিং টেবিলে আমরা ইউজ করি বা যে পারপাসে ইউজ করি না কেন। আর যেহেতু দেশের বাইরে ছোটোখাটো সব কিছু আসলে চিন্তা ভাবনা করা হয়, যার কারণে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দেশের বাইরেই যায়। তো এই সিঙ্গেল সুন্দর রানারটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি। তো ফার্স্টে কিন্তু বলে নিয়েছি এখন যে রানারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না। তো দেখেন এই যে রানারটা দেখাচ্ছি এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটা হোয়াইটের উপরে রেডের একটা কালার কম্বিনেশন, এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমরা আরও একটা কালার পাবো যেটা কিনা হোয়াইট, গ্রিন অ্যান্ড ব্লুর একটা কালার কম্বিনেশন, এটারও প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও থেকে যারা কিনা পাঁচটা সিঙ্গেল রানার পারচেস করবেন, এক্সপোর্ট হোক কিংবা নন এক্সপোর্ট হোক, যেটাই হোক না কেন, সেক্ষেত্রে আপনারা পাঁচটা সিঙ্গেল রানার পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। যদি শেষ হয়ে যায় আমি আবার যখন রেজিস্টার করব আবার কিন্তু দিতে পারবো না। শুধুমাত্র আজকের ভিডিওতে যতগুলো পাবেন, যে যেভাবে পাবেন, যে জয়টা করে পিস পাবেন, ওভাবেই কিন্তু আমি আজকের প্রোডাক্টগুলো দিতে পারবো। মানে এটা স্টক আউট হলে আমি কিন্তু আবার এনে দিতে পারবো না। তো এটাও কিন্তু দেখিয়ে দিলাম। এর আগে একটা স্ট্রবেরি দেখালাম, স্ট্রবেরিটাও কিন্তু আপনার এক্সপোর্ট কোয়ালিটি হবে না, ওটাও প্রাইস থাকছে দুশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা টিউলিপ ফুলের মধ্যে ছিল, পার্পেল অ্যান্ড হোয়াইট অ্যান্ড হচ্ছে একটা গ্রিনের কালার কম্বিনেশন, ওটারও প্রাইস ছিল দুশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, আজকের ভিডিও থেকে যে কোনো পাঁচটা সিঙ্গেল রানার নিলেই কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় রিস্টক করলে কিন্তু আর এই অফারটা থাকছে না, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এই অফারটা থাকছে। তো এইটা হচ্ছে আরও একটা সিঙ্গেল রানার দেখাচ্ছে, এটা যে কি সুন্দর, একদম লাল খয়েরি একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, খুব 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 সুন্দর একটা ডিজাইন। তো এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো আমি এখন যেগুলো রানার দেখাবো সেগুলো থাকছে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, এবং এরপরে যেগুলো সিঙ্গেল রানার দেখাবো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির মধ্যেই পাবেন। তো এটা সুন্দর একটা রেড অ্যান্ড অরেঞ্জ অ্যান্ড হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, চারটা কালারই আমি দেখিয়ে দিব। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে, এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই ব্লু অ্যান্ড হচ্ছে একটা ডার্ক ব্লু, সেই সাথে হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু ডিজাইনগুলো। তো ডিজাইনের মধ্যে যে চারটা কালার আছে চারটাই কিন্তু দেখার মতো। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিছুটা পার্পেল ব্লু একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এটার পরে আমি আরও একটা কালার দেখাবো, সেটা হচ্ছে আপনার ইয়েলো অ্যান্ড ব্লুর মধ্যে। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। তো দেখেন এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন। তো চারটা কালারই আমি দেখিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা কিছুটা জামদানি টাইপের লাগে, খুব সুন্দর লাগে। দেখেন একটা গ্রামীণ ফিল আসে কেমন যেন দেখলে। তো এটা কিন্তু আছে একদম ফুল একটা হোয়াইট অ্যান্ড রেডের একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু রেড ক্যাটক্যাটে রেড না, লাল খয়েরি যে কালারটা থাকে সেই লাল খয়েরি কালার। তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এরপরে দেখাচ্ছি আরও একটা, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, হোয়াইট অ্যান্ড হচ্ছে একটা পেস্টাল টাইপের কালার আছে, ব্লু একটা কালার আছে। তো এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এগুলোর লংটা আমি বলে দিই, সাতান্ন ইঞ্চি, চওড়া পাচ্ছি এক ফিট দুই ইঞ্চি। আমি আবার বলছি এগুলো লং আছে সাতান্ন, চওড়া আছে এক ফিট দুই ইঞ্চি। এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ, হোয়াইট অ্যান্ড ব্লুর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছি। এটাও সুন্দর খুব, দুটো কালার দুটোই কিন্তু খুব সুন্দর। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা। এক্সপোর্ট কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ম্যাট ফিনিশিং হয়, এটা আপনারা যারা নেন আমার কাছে সবসময় তারাই ভালো বলতে পারেন। তো আমার চাইতে আপুরাই ভালো বলতে পারেন, কিন্তু আমাকে একদম বুঝিয়ে দেন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা কিছুটা আমার কাছে কদম ফুল লাগে, আমি এটা নিজে থেকেই নাম রেখেছি কদম ফুল। তো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। এখন হচ্ছে আমি সাত পিসের রানার সেট দেখাবো।
সাত পিসের রানার সেটের মধ্যে প্রথমেই হচ্ছে আমি স্ট্রবেরি যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না। তো এটার সাথে আমরা একটা রানার, ছয়টা ম্যাট পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। কেউ যদি সাত পিসের যে রানার সেট আছে, এই যে স্ট্রবেরির যে সাত পিসের রানার সেট আছে, এটার সাথে যদি কেউ স্ট্রবেরির ছয়টা যে গোল্ড ম্যাট আছে এটা যদি সেট করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। তো আজকে কিন্তু অফারের উপর অফার, অফারের উপরে অফার। তো এই সুন্দর স্ট্রবেরি যে সাত পিসের রানার সেট, এটার সাথে আপনারা চাইলে ছয়টা গোল ম্যাট নিতে পারেন। ছয়টা গোল ম্যাট সাথে নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কেউ মনে করেন না এমনিতেই নিব, তাহলে অ্যাজ ইউজুয়াল যে দাম থাকবে রেগুলার প্রাইস সাতশো টাকা, সেই সাতশো টাকাই পাবেন। এখন হচ্ছে আমি যেটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সুন্দর একটা পদ্ম ফুলের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার হোয়াইটের উপরে চমৎকার একটা পদ্ম ফুল, আমার খুবই ভালো লাগে। পিঙ্ক কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটার সাথে আমরা একটা সিঙ্গেল রানার, ছয়টা হচ্ছে আমরা ম্যাট পাচ্ছি। প্রাইস থাকছে সাতশো টাকা। এরপরে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম লাল খয়েরির মধ্যে আছে, খুবই চমৎকার। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র সাতশো টাকা। একটা সিঙ্গেল রানার, ছয়টা হচ্ছে আপনারা ম্যাট পাচ্ছেন। কেউ যদি মনে করেন আমি একটা হচ্ছে সিঙ্গেল রানার নিব, একটা হচ্ছে সাত পিসের রানার সেট নিব, হয়তো কয়েকটা আমি প্লেস ম্যাট নিব, একটা রাগ নিব, এভাবে মিক্সিং করে কেউ যদি দুই হাজার টাকার ওপরে প্রোডাক্ট নেন তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। কেউ যদি দুই হাজার টাকার ওপরে প্রোডাক্ট নেন সব কিছু মিলিয়ে, তাহলে হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা আজকের জন্য ফ্রি পাবেন। আমি আবারও বলছি, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির একদম সুন্দর একটা কদম ফুলের মধ্যে আছে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে আর এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এইটার জন্য তো আপুরা একদম মাথা নষ্ট। এইটা খুব সুন্দর একটা একদম ব্লু পার্পল একটা হোয়াইটের উপরে কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো টাকা। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। খুবই চমৎকার, একদম খুব সুন্দর একটা ডিজাইন, ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফিনিশিংয়ের মধ্যে আছে আর এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন আমি বেশ কিছু প্লেসম্যাট দেখাবো। তো যেগুলো প্লেসম্যাট দেখাচ্ছি এগুলো কিন্তু একটা এক্সপোর্ট কোয়ালিটির না। তো এগুলো হচ্ছে পার পিস সবগুলো পেয়ে যাবেন একশো টাকা করে। যার যত পিস খুশি সেভাবে নিতে পারবেন, এক পিস, দুই পিস, তিন পিস যেভাবে খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে স্ট্রবেরির মধ্যে একটা আছে, এখানে বাম পাশে একদম আছে সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এই যে গোলাপ শেপের যেটা, এটা তো আপুরা এত পছন্দ করেন, স্ট্রবেরি এবং এই গোলাপ শেপ এই দুইটা বেশি পছন্দ করেন আপুরা। তো স্ট্রবেরিটা এখন কিন্তু হিউজ পরিমাণে আছে, যারা কিনা এর আগে অর্ডার করে পাননি এখন কিন্তু হিউজ পরিমাণে আছে। আর সাত পিসের রানার সেটের সাথে যদি ছয়টা স্ট্রবেরি ম্যাট নেন তাহলে তো অলরেডি আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
এখন হচ্ছে আমি ডিম্যাটগুলো দেখাবো। ডিম্যাটগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কিছু ডিম্যাট আছে। তো এগুলো কিন্তু পাচ্ছেন এই যে এরকম সাইজের, একদম ডি যে শেপটা হয় সেই শেপের। আর ডিম্যাট বলেন আর রাগ বলেন, এগুলো কিন্তু আমি আর লোকালটা আনছি না, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটিরই আনছি। তো কেন আনছি সেটা একটু পরেই আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো খুব সুন্দর একটা orange, blue and red and হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। দেখেন খুবই সুন্দর। এক্সপোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো হয় এগুলোর কোনো কালার যাবে না, এগুলো কোনো কালার যাবে না। আর এই যে দেখেন একদম কিন্তু র যে কালারটা সেটাই পাবেন, একদম র যে কালারটা সেটাই কিন্তু পাবেন। আপনারা বোথ সাইডে কিন্তু ইউজ করতে পারবেন, কারণ এই সাইডটাও দেখতে খুব সুন্দর লাগছে, একদম ন্যাচারাল একটা ভাইব। আর ডিম্যাটগুলোর প্রাইস থাকছে পার পিস পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা করেই কিন্তু আপনারা ডিম্যাটগুলো পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আছে ইয়েলো কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। তো এটাও পাচ্ছেন দেখেন ডি শেপের মধ্যে। আর এই যে বললাম যে এগুলো কিন্তু চাইলেই লোকাল করা যায়, তবে লোকালগুলো চাইলেই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির করা যায় না। তো এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। ডিম্যাটগুলো এতটাই সুন্দর হয়, আপনারা চাইলে বেলকনিতে দিতে পারেন, আপনারা চাইলে কিচেন, আপনাদের মেইন ডোর, আপনাদের যে কোনো রুমের সামনে দিতে পারেন। খুব সুন্দর লাগে, খুব এলিগেন্ট লাগে। তো এই যে দেখেন এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ। এইটাও কিন্তু খুব সুন্দর একটা ন্যাচারাল ভাইব দেয়, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এটা। এখন হচ্ছে আমি রেডের মধ্যে একটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, খুবই চমৎকার একটা রেড কালারের মধ্যে আছে। আর ডিজাইনটা আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। এটারও প্রাইস থাকছে পাঁচশো বিশ টাকা। আজকের ভিডিও থেকে যদি কেউ তিনটা ডিম্যাট একসাথে নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। আমি আবারও বলছি শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। আর প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় আবারও কিন্তু রিস্টক করলে এই প্রাইসে আমি দিতে পারবো না। তো এরপরে হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, একদম দেখেন র জুট যেটা সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কোনো ভেজাল নেই। এটাও সুন্দর একটা কালার চলে গেল। এখন হচ্ছে আমি রাগগুলো দেখিয়ে দিব। এগুলো আছে আপনার তিন ফুট সাইজ, মানে ছত্রিশ ইঞ্চি। এগুলো কিন্তু বেশ বড়, আপনারা চাইলে আপনারা একটা আপনাদের যে লিভিং রুম আছে সেখানে দিতে পারেন, বেলকনিতে দিতে পারেন, বা যে কোনো বেডরুমের মিডিলেও দিতে পারেন। দেখতে খুব সুন্দর লাগে। বা একটা রুমের কর্নারে যদি আয়না রাখেন, মিরর রাখেন, সেই মিররের সামনেও দিতে পারবেন। এই যে যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একদম র জুট কালার। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এগুলোর কিন্তু কোনো কালার যাবে না, এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির। প্রাইস থাকছে নয়শো টাকা। এরপরে আমি আরও একটা কালার দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এইটাও কিন্তু খুবই চমৎকার, এত সুন্দর একটা কালার কম্বিনেশন।
যারা কিনা একটু ব্রাইট কালার পছন্দ করেন, যে আমি একটু গাঢ় কালার ইউজ করব, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। তো এটার যে ব্যাক সাইডটা, আপনারা চাইলে কিন্তু ব্যাক সাইডটাও ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটাও দেখেন খুব সুন্দর। এটার উপরে যদি বই রাখা যায়, যারা কিনা একটু অ্যাস্থেটিক টাইপের ভিডিও করতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট। তো এটারও প্রাইস থাকছে নয়শো টাকা। এখন আমি চমৎকার একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, ব্লু অ্যান্ড হচ্ছে রেড অ্যান্ড হচ্ছে অরেঞ্জের একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। জুট রাগগুলো যদি কেউ তিনটা নেন সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। কেউ যদি তিনটা একসাথে ডিম্যাট নেন সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর কেউ যদি মনে করেন আমি এইটা একটা ওইটা একটা সব প্রোডাক্ট মিলিয়ে আমি দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট নিব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। সিঙ্গেল রানার যদি কেউ একসাথে পাঁচ পিস নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এখন হচ্ছে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ন্যাচারাল একটা ডিজাইনের মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু ডিম্যাট আছে, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করেও নিতে পারেন। তো দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা এই যে একদম ন্যাচারাল যে কালার সেটাই। আর এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট। প্রাইস থাকছে মাত্র নয়শো। প্রত্যেকটা রাগের প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। এই যে দেখেন এটা আপনাদের অনেক পছন্দের, অনেক দিন পর কিন্তু চলে এসেছে। অনেক আপুদের কিন্তু এটা রিকোয়েস্ট ছিল। তো এটা হচ্ছে আমাদের পেজের একটা হিট ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার যেটা ফ্রন্ট পার্ট সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে আপনার সুন্দর একটা হোয়াইট টাইপের আর হচ্ছে আপনার রেডের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকছে নয়শো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও আপুদের খুব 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 পছন্দের একটা ডিজাইন। যেহেতু ইয়েলো কালার, আপুরা ইয়েলো রেডের কালার কম্বিনেশনটা খুব বেশি পছন্দ করেন, তো এটাও কিন্তু আপুদের বেশ পছন্দের একটা ডিজাইন। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও ইউজ করতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো টাকা। এখন হচ্ছে লাস্ট যে দুটা ডিজাইন দেখাবো আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র জুট, এটা হচ্ছে আপনার একদমই এক্সপোর্ট কোয়ালিটির। যেটা বাম পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম আমাদের যেটা লোকাল সেটা, এটা এক্সপোর্ট না। তো যেটা কিনা কমলা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার, এটা কিন্তু আমি আপনাদেরকে বলেছি এটা এক্সপোর্ট না, এটা সাতশো আশি টাকা প্রাইস। তো আপনারা কিন্তু নিয়ে বলেছেন আপু এটার কিন্তু কালার চলে যায়। যারা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন যে আপু এক্সপোর্ট ভালো হবে না এটা ভালো হবে, তো আমি কিন্তু আপনাদেরকে বলি অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটির যে রাগগুলো ডিম্যাটগুলো সেগুলোই বেস্ট হবে, কারণ যেগুলো কিনা এক্সপোর্ট না সেগুলো কিন্তু কালার চলে যায়। তো এইটা কিন্তু আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিয়েছি। আর শুধুমাত্র কিন্তু আমি প্রথম থেকে এক্সপোর্ট কোয়ালিটিরগুলোই সেল করতাম। তো যাই হোক কোনো এক কারণে আপুদেরকে বোঝানোর জন্যই আসলে নিয়ে আসা আমার দুটো প্রোডাক্টই। তো আপনারা কিন্তু এখন নিজেরাই বলেন যে আপু এক্সপোর্ট তো এক্সপোর্টই আসলে। তো এই যে যেটা এখন দেখতে পাচ্ছেন দেখেন একদম কিন্তু র জুটের যেটা সেটা, এটার কোনো কালার যাবে না, কিছু যাবে না, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ। আর এই যে দেখছেন যেটা, এটার কিন্তু কালার যাবে, আমি আপনাদেরকে ভিডিওতেই বলে দিচ্ছি এটার কালার যাবে। কারো তারপরে যদি নেওয়ার ইচ্ছা হয় নিতে পারবেন, সাতশো আশি টাকা প্রাইস থাকবে।
আমি আপনাদেরকে খোলাসাই সব কিছু বলে দিই। তো আপনারা জানেন প্রথম থেকে আমি এক্সপোর্ট কোয়ালিটিটাই সেল করি, আমি কিন্তু নন এক্সপোর্ট যেটা সেটা কিন্তু একদমই সেল করি না। আমার কাছে যেগুলো একদম এক্সপোর্ট ছাড়া দুই তিনটা আছে রাগ, সেগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাইও না, কারণ আপুদেরকে যে মেসেজ দেওয়ার বা আপুরা যেটা বোঝার সেটা কিন্তু বুঝে গিয়েছেন। সো আপুরা কিন্তু এখন আর এক্সপোর্ট ছাড়া জুট রাগ কিংবা ডিম্যাট নিতে চান না। তো যার কারণে কিন্তু আমি আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্যই কিন্তু এই দুইটা প্রোডাক্ট আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি। তো আমার কাছে কখনোই আর কিন্তু এক্সপোর্ট ছাড়া এইটা পাবেন না, আমার কাছে এক্সপোর্টটাই পাবেন। আর আপনাদেরকে তো বলেই দিলাম, বুঝিয়েও দিলাম। তো যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। তো এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, হাতের ডান পাশের, এটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ, আর এটা কিন্তু সাতশো আশি। আপনারা চাইলে এটাও নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।